ছাপ্পান্ন নম্বর হাদিস শরিফ, মান নাফসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া মিন কুরাবিদ দুনিয়া নাফসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামাতি ওয়া মান ইয়াসসার আলা মু'সিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল ওয়াল আখিরাতি ওয়া মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি ফি আউনি আখিহি। ছাপ্পান্ন নাম্বার হাদিস শরীফের অর্থ, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার মুসিবত দূর করিবেন। যেই ব্যক্তি কোনো গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার উপর অনুগ্রহ করিবেন। যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। যতক্ষণ পর্যন্ত বান্দা তাহার কোনো মুসলমান ভাইয়ের সাহায্য লাগিয়া থাকিবে, আল্লাহ তাআলা তাহার সাহায্যে লাগিয়া থাকিবেন। সাতান্ন নম্বর হাদিস শরিফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। সাতান্ন নম্বর হাদিস শরিফ, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা। সাতান্ন নম্বর হাদিস শরীফের অর্থ, যেই ব্যক্তি একবার আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তাহার উপর দশবার রহমত পাঠান। আটান্ন নম্বর হাদিস শরিফ, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
আটান্ন নম্বর হাদিস শরিফ, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আটান্ন নম্বর হাদিস শরীফের অর্থ, যেই ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করিবে, তাহার ওই পথ অতিক্রম করার দ্বারা আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতের পথ সহজ করিয়া দিবেন। উনষাট নম্বর হাদিস শরিফ, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা ওয়াআল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। উনষাট নম্বর হাদিস শরিফ, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা ওয়াআল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। উনষাট নম্বর হাদিস শরীফের অর্থ, তোমরা ফরজ এবং কুরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদিগকে শিক্ষা দাও, আমি চিরকাল থাকিব না। ষাট নম্বর হাদিস শরিফ, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। ষাট নম্বর হাদিস শরিফ, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। ষাট নম্বর হাদিস শরীফের অর্থ, মুসলমানকে গালি দেওয়া ফাসেকি এবং হত্যা করা কুফুরি।
প্রিয় দর্শক, আমাদের এই হাদিসের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। এর পরবর্তীতে আমরা হাদিসের মাসআলা, হাদিস থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও যদি আপনারা এক নম্বর হাদিস থেকে সবগুলো ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা যে সেইখানে লিঙ্ক পেয়ে যাবেন, সেইখান থেকে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।